বাংলার ফুটবলের আরও এক রাজকুমারের দেশে পা রাখা, অবশেষে ফাহমিদুল ইসলাম বাংলাদেশে, যেন বাংলার ফুটবলারের আরও এক রাজকুমারের এই দেশে প্রত্যাবর্তন। জাতীয় দলে ডাক পাওয়ার পর প্রথমবারের মতো বাংলাদেশে পা রাখলেন 18 বছর বয়সী এই লেফট মিডফিল্ডার। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে হবে অভিষেক। ফাহমিদুলকে নিয়ে মিডিয়া কিংবা দর্শক সবারই যে অনেক বেশি আগ্রহ তার প্রমাণ এই ফ্রেম। ফাহমিদুল যেন চারপাশে যেন তাকে ঘিরে রেখেছে মিডিয়া, এমনটা হওয়াটাই তো স্বাভাবিক। খুব স্বাভাবিকভাবেই এমন একটা সকালে সবারই ক্যামেরার মূল ফোকাস ফাহমিদুল। ইতালি থেকে বাংলাদেশে পা রেখেছেন, মিডিয়ার মুখোমুখি হননি, কথা বলেননি, তবে মিডিয়াকে তো আর এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তাই তো মিডিয়াও ফাহমিদুলের ছবি অর্থাৎ তাকে ফ্রেমবন্দি করার জন্য একেবারেই হুমড়ি খেয়ে পড়ার অবস্থা। বাংলাদেশের ফুটবলে যে জাগরণ তৈরি হয়েছে সেটাতে হামজা চৌধুরীর পরে যার অবদান সেটা ফাহমিদুল ইসলাম, সেটা স্বীকার করতেই হচ্ছে। অনেক আলোচনা সমালোচনা হয়েছিল ফাহমিদুল ইসলামকে নিয়ে, তার খেলার ক্লিপে মুগ্ধ হয়েছিলেন বাংলার ফুটবল বোদ্ধারা। তাই তো ভারতের বিপক্ষে তাকে স্কোয়াডে না রাখায় মার্চে হেড কোচ হাভিয়ের কাবরেরার সমালোচিত হয়েছিলেন অনেকখানি।
এই সামনে থেকে সরেন।
এর আগে ভারত ম্যাচের আগে সৌদি আরবে যে ক্যাম্পটা হয়েছিল সেখানে ছিলেন ফাহমিদুল। 30 মে থেকে থাকবেন সিঙ্গাপুরের বিপক্ষে শুরু হওয়া ক্যাম্পে। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ফেনীর এই ফুটবলার। তিনি খেলছেন এই মুহূর্তে ইতালির ক্লাবে। ফাহমিদুল ইসলাম সেই ফুটবলার হামজা চৌধুরীর পরে যাকে নিয়ে জাতীয় দলে আসার আগেই তৈরি হয়েছে অনেক আলোচনা, যাকে নিয়ে উচ্ছ্বাসিত বাংলাদেশের ফুটবল ভক্তরা। নিশ্চয়ই ফাহমিদুলও সেটার প্রতিদান দিতে চাইবেন। তবে আরও একটা কথা, দর্শক, ফেডারেশন কিংবা গণমাধ্যম কর্মী অথবা বিশ্লেষকদের ফাহমিদুলের প্রতি যে প্রত্যাশা সেটা যেন তার জন্য চাপ হয়ে না আসে, সেই চাপের প্রেশার যেন তিনি নিতে পারেন, এটাই এখন সবার চাওয়া। তবে ফাহমিদুল হয়তো এটাই মানছেন, এই চাপ ভালোবাসার চাপ, এই চাপ তার প্রতি প্রত্যাশার চাপ, এই চাপ তার ভালো খেলার প্রতি আলাদা একটা অনুপ্রেরণা দেওয়ার মতো চাপ। হামজা সফল হয়েছেন, ফাহমিদুল নিশ্চয়ই সেটাই হতেই চাইবেন। এরপরই আসবেন সামিত সোম। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।